রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের এক শিক্ষকের কক্ষে এক ছাত্রীকে আটকে রেখে অনৈতিক সম্পর্কের অভিযোগ এনে তিন লাখ টাকা চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে সাংবাদিক সহ চারজনের বিরুদ্ধে। সতেরোই মে শনিবার সকাল এগারোটায় বিশ্ববিদ্যালয়ে সংবাদ সম্মেলন করে এবং এর আগে নগরের মতিহার থানায় লিখিতভাবে অভিযোগ করেন ভুক্তভোগী ওই ছাত্রী। যাদের বিরুদ্ধে চাঁদা নেওয়ার অভিযোগ হয়েছে তারা হলেন বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দু হাজার সতেরো আঠারো বর্ষের শিক্ষার্থী নাজমুস সাকিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়ক মোহাম্মদ আতাউল্লাহ, বিশ্ববিদ্যালয়ের খবরের কাগজের প্রতিনিধি সিরাজুল ইসলাম ওরফে সুমন এবং কালবেলার প্রতিনিধি সাজ্জাদ হোসেন ওরফে সজীব।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সংবাদ সম্মেলনে ওই নারী শিক্ষার্থী বলেন, তিনি একটি টিউটোরিয়াল পরীক্ষার কিছু পড়াশোনা বুঝে নেওয়ার জন্য গত এগারোই মে বিকেলে তার স্যারের কক্ষে যান। স্যারের কক্ষে যাওয়ার কিছু সময় পরে চারজন স্যারের কক্ষে প্রবেশ করে তাদের হেনস্থা করেন। এতে তিনি বিব্রত হয়ে পড়েন। সে সময় ওই চারজন তাকে হত্যা ও ধর্ষণ সহ বিভিন্ন হুমকিও দেয়। শিক্ষার্থী বলেন, ওই ঘটনার সময় তার স্যার তাদের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন। তখন তারা ওই ঘটনা আড়াল করতে পাঁচ লাখ টাকা দাবি করে। তবে স্যার এত টাকা একসঙ্গে দিতে অপারগতা প্রকাশ করলে তারা হুমকি ধুমকি চালিয়ে যায়। এক পর্যায়ে ওই রাতেই স্যার তাদেরকে এক লাখ টাকা এটিএম বুথ থেকে তুলে এবং নিজের মানিব্যাগ থেকে আরও আড়াই হাজার টাকা দেন। এরপর দিন আরও দুই লাখ টাকা নেয় তারা। এ ঘটনায় আঠারো মে তাদের আরও দুই লাখ টাকা দেওয়ার কথা ছিল। জড়িত ব্যক্তিদের শাস্তির দাবি জানিয়ে ওই শিক্ষার্থী বলেন, বিকৃতভাবে তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এ সকল ঘটনায় তিনি একবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন, তবে সে সিদ্ধান্ত থেকে সরে এসে আইনের আশ্রয় নিতে থানায় একটি অভিযোগ করেছেন। শিক্ষার্থীর অভিযোগের পর সংবাদ সম্মেলনে অভিযোগ অস্বীকার করেন দুই সাংবাদিক। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, এগারোই মে সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র ঠাকুর একাডেমিক ভবনে ফাইন্যান্স বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ হেদায়েতুল্লাহর কক্ষে অনৈতিক সম্পর্কের অভিযোগে ছাত্রীকে আটক করেন ওই চারজন। চোদ্দই মে ওই ঘটনার একটি সাত সেকেন্ডের ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ে। বিষয়টি জানার পর এর নিন্দা জানিয়ে ওই বিভাগের শিক্ষার্থীরা মানববন্ধন করেন এবং দুজনের শাস্তি দাবি করেন। ষোলোই মে শুক্রবার দুপুরে বিভাগের একাডেমিক কমিটি তদন্ত চলাকালে ওই শিক্ষক ও শিক্ষার্থীকে একাডেমিক কার্যক্রম থেকে বিরত রাখার সিদ্ধান্ত নেয়। ওই দিন বিকেলে তিন লাখ টাকা চাঁদা আদায় সহ হেনস্থা করার অভিযোগ তুলে নগরের মতিহার থানায় সাধারণ ডায়েরি করেন ওই ছাত্রী। ফাইন্যান্স বিভাগের শিক্ষক হেদায়েতুল্লাহ বলেন, ওই শিক্ষার্থী তার কাছে পড়া বুঝতে গিয়েছিল। তখন ওই চারজন তার কক্ষে গিয়ে তাকে ফাঁসানোর চেষ্টা করে। এক পর্যায়ে তারা পাঁচ লাখ টাকা দাবি করে। হেদায়েতুল্লাহ স্বীকার করেছেন যে তিনি তাদের তিন লাখ টাকা দিয়েছেন।
চাঁদাবাজির অভিযোগ অস্বীকার করে সংবাদ সম্মেলনে তাদের অবস্থান তুলে ধরেছেন সাংবাদিকরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সাজ্জাদ হোসেন বলেন, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলা হয়েছে, তাদের বিরুদ্ধে আর্থিক লেনদেনের মতো ভুল তথ্য ছড়ানো হয়েছে। ওই শিক্ষক বা শিক্ষার্থীর সঙ্গে কোনো ধরনের আর্থিক লেনদেন হয়নি বলেও জানান তারা। দুই সাংবাদিক বলেন, তাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র একটি অনৈতিক ঘটনার যথাযথ প্রতিবাদ এবং প্রশাসনকে জানানো। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব জানান, সার্বিক বিষয় বিভাগের একটি তদন্ত কমিটি হয়েছে, সেই কমিটি এবং পুলিশ প্রশাসন ঘটনাটি খতিয়ে দেখবে। Desk report, Jaijaidin.